সকালবেলা এক মুটকি করে করে গাছগুলোতে জল দিলাম, অনেক দিন পর দিলাম, সেই কবে দিয়েছিলাম, ভাবলাম একটু একটু করে জল দিই সকালবেলা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমরা তো অনেক ভালো আছি, তোমরাও জানিও তোমরা কেমন আছো। সুন্দর একটা সকালের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকে ভীষণ খুশি,
ভীষণ খুশির দিন, তার জন্য এখন আমরা চিকেন আনতে যাচ্ছি। তারপরে খুশির খবরটা শুনলে তোমরা খুব খুশি হবে যে সত্যি দিদিভাই এত এত খুশি, দাদাভাই এত খুশি লাগছে। খুশি খবরটা আমি কালকেই শোনাতে চেয়েছিলাম, কিন্তু আমাকে শোনাতে দেয়নি। কি খুশির খবরটা আমি কালকেই শোনাতে চেয়েছিলাম, কিন্তু আমাকে শোনাতে দেয়নি।
হুম
তো আজকে তো তোমরা শুনতে পেয়েই যাবে, এইখানে আর কোনো সাসপেন্স থাকবে না, কিন্তু সকালে সাসপেন্সটুকু থাক, ঠিক আছে। আর এখন যাচ্ছি আমরা বাজারে, বাজার থেকে আসি,
এ বৌদি ঘুরতে যাচ্ছে।
বাজার থেকে ঘুরে আসি, ঘুরে এসে তারপরে ওটা নিয়ে ডিসকাস হবে নাকি বিকেলে।
আমি ভাবছি যে ওই ব্লগটা একটু আলাদা করলে ভালো হতো না, ওটা এত একটা স্পেশাল ব্লগ। তবে হ্যাঁ, গুড নিউজটা তোমাদের অবশ্যই বলবো, কিন্তু সেই ব্যাপারটা তোমরা আলাদাভাবেই পাবে, খুব শিগগিরই পাবে। পরপর পরপর ভালো ভালো ব্লগই তোমরা পাবে।
আচ্ছা ঠিক আছে, আমি গাড়িটা বের করে তুমি কথা বলো।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাজারে। আসলে না আমরা গতকাল রাত্রিবেলায় তো এসেছি, আসার পরে না ঘুম আসছিল না, তো একটু ভিডিও এডিটের কাজ করছিলাম, মানে ফেসবুকের কাজ করেছি, ব্লগটা এখনও করানি ইউটিউবের। আর ও হচ্ছে ফোন দেখছিল, এই করতে করতে ঘুমিয়েছি দেড়টা দুটোর দিকে ঘুমিয়েছি জানো তো। এবার আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু বেলা হয়ে গেছে, আর কাকা তো সাড়ে ছটা সাতটার মধ্যে চলে যায় এখান থেকে, তো মাছ পাওয়া যায়নি। তো এবার আমার মনুসোনারা রয়েছে, আমাদেরও তো ইচ্ছে করছে। এবার ওদের গতকালকে মানে মাছ খায়নি, দুধ দিয়ে ভাত খেয়েছে, তো ভাব বলেছিলাম যে আজকে তোকে মাছ দিয়ে ভাত দেবো, তো যেহেতু মাছ নেওয়া হয়নি ভাবলাম চলো বাজার যাই একটু চিকেন নিয়ে আসি, এটাই। আর দু একটা একটু সবজিও আনতে হবে, আলুটা মানে অল্প আলু আছে, পাঁচশো মতো আলু রয়েছে। আলু বারণ তো খুব একটা আমার হয় না, আমি আলু চাল পেঁয়াজ এই জিনিসগুলো আমি রেখে দিই, কারণ কিছু না থাকুক এইগুলো দিয়েও একটু কিছু করা যাবে, আর ডিমটা থাকে আমার ঘরে। তো চলো বন্ধুরা, আর বক বক না করে বেরোই। আর বাইরের ওয়েদারটা মোটামুটি ভালোই, বৃষ্টির আবেশ এখনও নেই, সারাদিন কি হবে জানি না। মনে হচ্ছে আমি ওয়েদার আপডেট দিচ্ছি, দাঁড়াও জুতো পরি। ব্যাগ নিয়েছো গো?
না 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 না,
এ দেখো এই ঘরের অবস্থা এক ঝলক তোমাদের দেখিয়ে দিই, ভীষণ বাজে অবস্থা। এই যে জামা কাপড়গুলো পরেছিলাম ওইভাবে রেখেছি, আজকে ভাবছি কাচবো। চলো ব্যাগ নেই।
জামা কাপড় কাচবো, বাড়ি এসে কতগুলো পান্তা ভাত রয়েছে, সেই পান্তা ভাতের ব্যবস্থা করতে হবে আজকে। দেখি যদি পারি মাছের ডিম নিয়ে আসবো, মাছের ডিমের বড়া করব, আর হচ্ছে ভাত খাবো, পান্তা ভাত। অনেকদিন পর পান্তা ভাত খাওয়া হবে। ওই যে আমার পাগলিটাকে একটু দেখো কত হচ্ছে,
কত মানে মাংস দিয়ে ভাত খাবে,
কত হচ্ছে ওর।
মাংস দিয়ে ভাত খাবে, মাংস।
চলো। হুম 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 সকালবেলায় এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছে। মেঘলা ও তো হবেই, সে তো হবেই মেঘলা। চ চ চ চ। এই দেখো এই জায়গাটা ঝাড় দেওয়া হয়েছে, কত সুন্দর লাগছে, পরিষ্কার একদম। আর খালি দেখে ওই তুলসী গাছের তলায় গিয়ে গিয়ে বসে থাকে জানো, ওইখানটা একটু ছাওয়া পাই কেন, এই ঘরে এত ছাওয়া দেখতে পাচ্ছ না? চ চ চ চ, তোদের ঘরে ঢুকিয়ে দিয়ে আমি দরজা দেবো তো। যাও মা, যাও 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 যাও। তাহলে বলো। আর ছাগল দেখলে আবার ভয় পায়। এই যে এই যে দৌড়ালো, এ কি জ্বালাতন, কি করছে দেখো। যা মা যা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, যা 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 যা। চলো ঢুকে গেছে, এবার দরজা দিয়ে দিই। আবার এই রোড দেখে মানুষ কমেন্ট করবে, এই যে বললে রোডে ওঠা যাবে না,
এটা তো ফুটপাত,
এটা তো ফুটপাত রাস্তা। আর রোডে হচ্ছে যেখানে পুলিশ ধরে, এক একটা জায়গা থাকে না যে পুলিশ ধরার, আর আমাদের পুরো,
এটা ফুটপাত। আর আমাদের লোকালে সেটা না, লোকালে এক দু কিলোমিটার তো চালানো যায় লোকালের মধ্যে, বাজার ঘাটে মনে যাবে না।
হ্যাঁ এটা লোকাল যেহেতু আমাদের, এই জন্যে তোমরা কমেন্ট করার আগে বলে দিলাম, ঠিক আছে? আর এটা চলে গেল হচ্ছে শান্তিপুর রোড, শান্তিপুর কৃষ্ণনগর রোড সোজা। আর আমরা
আমাদের আমাদের বাড়ি থেকে হরিপুর এক কিলোমিটার, এই এক কিলোমিটার তো গাড়ি চালানো সাবসিডি থাকবে।
হ্যাঁ আমাদের এক কিলোমিটার হবিবপুর, তো দু এক কিলোমিটার মধ্যে ঠিক আছে, কিন্তু ওই আদার্স আর কোথাও যাওয়া যাবে না, মানে রানাঘাটের ওই দিক, কারণ মেন তো ওইখানেই না, কোর্টমোড়ের ওইখানেই ধরে। তো আমরা এটিএম এর কাছে চলে এসেছি, ও ভেতরে রয়েছে, আমি খুব একটা ভেতরে যাই না, ওই যায়। আর ইউটিউবের পেমেন্ট আজকেই ঢুকলো, আর খরচও শুরু। আজকে হচ্ছে তেইশ তারিখ, একুশ তারিখে আমাদের সমিতি থাকে, আজকে তেইশ তারিখ। তো তেইশ তারিখে হচ্ছে আসবে ম্যাডাম, তো তার জন্য আমাদের টাকা দিতে হবে, ওই জন্যই ও তুলতে গেল। তো তারপর আমরা সোজা যাব বাজার, একদম এই ভেতর রাস্তা দিয়ে সোজা চলে যাব বাজার, ঠিক আছে? চলো। আনন্দ লাগছে যে পেমেন্ট ঢুকেছে, সারা মাসের কষ্ট করে যে ইনকাম করাটা ভীষণ আনন্দের। আর সেই টাকাটা আমাদের হাতেও মানে আসে না, এই যে এখন তুলবো তারপর সোজা চলে যাবে সমিতিতে, এটাই হয় আর কি। কিন্তু ওই যে পেমেন্ট পেলে আনন্দ লাগে। চলো জেঠুর দোকানে চলে এসেছি, আর যা যা লাগবে সবকিছু গুছিয়ে জেঠুর সামনে দিয়ে দিয়েছি। এবার জেঠু একটা একটা করে মানে ইয়ে করুক, ওজন করুক। আর আমার বড় ওদিকে চিকেন আন, আমাকে এখানে নামিয়ে দিয়ে চিকেন আনতে গেছিলো, কারণ ওই দাদাটা আবার চলে যাবে, বলছে তুমি আগে নিয়ে যাও নাহলে আমি চলে যাব, ওই জন্য ও আগে চিকেনটা গিয়ে নিয়ে আসলো, ঠিক আছে।
আমরা কত কাকা? আমরা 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 আমরা
চলো এবার ওজন করুক, মাপুক, সবকিছু হিসাব হোক, তারপর সোজা বাড়ি, আর কোথাও যাওয়ার নেই।
আমরা আমরা কত? আমরা দাও আড়াইশো দাও,
জেঠু লঙ্কা দিও, হ্যাঁ, আর ওই যে ওল দিও, ওল প্রথম নেব, গত বছর ওল খেয়েছিলাম, আবার এই বছর আবার ওল শুরু হবে, প্রত্যেক দিন বাজারে ওলটা থাকবে। কাঁচকলাও নিয়েছি, ঠিক আছে।
আদা দাও,
আর লঙ্কা হচ্ছে ফ্রেশ লঙ্কা দিও, এই লঙ্কাটা অতটা ইয়ে না।
আদা দাও, আদা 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 আদা
চলো তাহলে, ভেতরে আছে, ও এই যে, এই যে লঙ্কা, ভালো পরিষ্কার লঙ্কা।
ঢেলবো। আদা দাও, আদা কত করে সব?
এই দেখো আম, দেখো কি বড় বড় আম, এই যে সেই সাইজ, এর থেকে বড় বড় আম আমার বাবা আনতো।
রসুন দিয়ে দশ টাকা।
ইয়াটা।
হ্যাঁ পেয়ারাটা আলাদা দাও।
রং লাগলে।
ভাত হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো এখন। একটুখানি গ্যাস সাশ্রয় করা, বুঝলে, কিছু করার নেই। তোমরা একজন আমাকে কমেন্ট করেছো রিসেন্টলি যে তুমি কিভাবে গ্যাস বাঁচাও। সত্যি বলতে এটা নিজের ওপর, এটা কেউ কাউকে শিখিয়ে দিতে পারে না কিভাবে গ্যাস বাঁচানো যায়। আর আমার গ্যাস হচ্ছে কয়দিন যায় একজন জিজ্ঞেস করেছো, আমার গ্যাস হচ্ছে আড়াই মাস তো চোখ বুজে যায়, খুব জোর হয়ে গেলে তখন পৌনে তিন মাস বা তিন মাস যায়, কিন্তু আড়াই মাস আমার চোখ বুজে যায়, ঠিক আছে। দেখো আমি কিন্তু দুবেলায় রান্না করি, সকালবেলায় যদি করি তাহলে আবার রাতে করবো, আর যদি দুপুরবেলায় করলাম তাহলে আবার রাত্রিবেলায় রুটি করলাম, এরকম আমার দুবেলা রান্না হবেই, এরকম হয়। আবার এক একদিন তিন বেলাও হয়ে যায়। সকালবেলা সিদ্ধ ভাত করলাম, দুপুরবেলা একটা তরকারি করলাম, আবার রাত্রিবেলায় গিয়ে রুটি করলাম, আমার তিন বেলাও হয়ে যায়। তবে সেটা নিজের ওপর, বুঝলে। যাই হোক, অত আমি এখন বোঝাতে পারবো না। এইদিকে আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখেছ, কি দেখাচ্ছিস? মাংসের গন্ধ পেয়েছে না?
তো এদিকে মাংসটাকে ধুয়ে নিয়েছি, এদিকে মাংসের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। রান্নাটা করে তারপর স্নানে যাব ভাবলাম। ওদিকে মনুসোনারও তো খিদে পেয়ে গেছে, তো রান্নাটা বসিয়ে দিই, এক ঝোল ভাত করবো, ঝটপট হয়ে যাবে। আর ভাত তো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে রাখলাম, একটু পরেই ভাতটা উপর দেবো। এবার চলো মাংসটা মশলাটা আগে করি, ওই জন্য এখন গ্যাস বন্ধ করে দিয়েছি। মশলাটা করি, কারণ কারেন্ট চলে গেলে ব্যাস হয়ে গেল, তখন আমায় শিলনোড়ায় মশলা করতে হবে। আর জিরে বাটাটা না ভীষণ চাপের হয়ে যায়, মানে এতদিন তো বেটেছি আমি জানি জিরে বাটাটা প্রচণ্ড কষ্টের। চলো সঙ্গে থাকো। আর ওদিকে আমার বর কাজ করছে। হ্যাঁ
আমাদের বাড়ির কারেন্ট।
হ্যাঁ, আমাদের বাড়ির কারেন্ট, সেটাই। ওই যে জল আনতে যাবে, আর কিছু আগের জল ছিল সেইগুলো একটুখানি ঘরের মধ্যে ছড়িয়ে দিল, ধুলো হয়েছে তো এই জন্যে।
বাজার থেকে এসেই একটু ভাত খেয়ে নিয়েছিলাম, গতকালকে পান্তা ভাত ছিল, দুজন মিলেই ওই আলু ভেজে খেয়ে নিয়েছি। আসলে ভেবেছিলাম মাছের ডিম দিয়ে খাবো, কিন্তু সত্যি বলতে বাজারে গিয়ে চিকেন কেনার পর মাছের দিকের কথা ভুলেই গেছিলাম, কারণ আমরা তো সাধারণত মাছ মাংস দুটোই একসাথে কিনি না, তাই জন্য মাথা থেকে বেরিয়ে গেছিলো, তাই আর ডিম আনা হয়নি, আলু ভাজা দিয়েই খাওয়া হয়েছে।
আমি রেডি, এখন যাচ্ছি জল আনতে কেটিএম নিয়ে। এই যে আমার কেটিএম, ঠিক আছে? কেটিএমটাকে তো চালাতে হবে, কাজে যাওয়া, এদিকে খুচকার যেগুলো কাজ থাকে সেগুলো আমার কেটিএম নিয়েই করি, কারণ কেটিএমটা হচ্ছে আসল প্রায়োরিটি। এই প্রায়োরিটিটাকে ভুললে কখনো চলবে না, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, আমি জল নিয়ে আসি। আর এই যে আমার জলের ব্যাগ দুই সাইডে ভরা, দেখতেই পাচ্ছ কতগুলো নিয়েছি। যা বাকি ছিল ওগুলো সব ফেলে দিলাম, আর যে বোতলগুলো পরিষ্কার করার মতো ছিল একটু, ওইগুলো আয়রন পাউডারতে পরিষ্কার করে নিলাম, দিয়ে এই যে এবার যাবো। আর এই যে আমার বাইক এইদিকে ঢাকা রয়েছে, তার কারণ হচ্ছে আমাদের এই ঘরে তো এখনও টাইলস করা হয়নি, এবার প্রচুর ধুলো ওড়ে, যখনই একটু ঝাড়টা দেওয়া হয় প্রচুর ধুলো ওড়ে, এই ধুলোটা গিয়ে এর মধ্যে বসে। যদিও সার্ভিসিং করবো তখন ওরা বেশ ভালো করে ফোম টোম ওয়াশ করে একদম পুরো চকাচক করে দেবে, ঠিক আছে? তো তখনকার ব্যাপার ছেড়ে তখনকার, তবে ডেট হয়েই এসছে, প্রায় এক মাস তো হতেই গেল বাইক কেনা।
সিঙ্কে যখনই আমি ভাতের ফ্যানটা ঝরাতে যাই তখনই এই কমেন্টটা এখনও মাঝে মাঝে আসছে যে ফ্যানটা উপর দেওয়ার সময় মানে কলটা খুলে দিতে, জলটা খুলে দিতে, নাহলে পাইপে এই গরম জলটা পড়লে সমস্যা হতে পারে। তো আমি তোমাদের বোঝাতে পারছি না, আমি কিন্তু কখনোই ওইভাবে উপর দিই না। এই এর আগেও আমি এই কথাটা বলেছি, তাও দেখি কমেন্টটা আসছে মাঝের মধ্যেই। তো আমি একটা বাটি বসিয়ে তার মধ্যেই কিন্তু ফ্যানটা উপর দিই। আচ্ছা, সিঙ্কের মধ্যে নর্মালি হাঁড়ি বসিয়ে দিলে কি উপর দেওয়া যায়? আমার কাছে তো কোনো দিন হয় বলে জানি না, ভাতের পুরো ঢাকনাটা খুলে যাবে তো, ভাত পুরো বেরিয়ে যাবে তো, এরকমই তো হয়। তো এখানে মানে কল খুলে দেওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ কোনো গরম জল ওই পাইপ দিয়ে যায় না, বুঝলে। তোমাদের সাথে কথা বলতে বলতে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে।
এদিকে দেখো মাংস কিন্তু একদম কষানো কমপ্লিট, ঠিক আছে, একদম কষানো হয়ে গেছে। আর এইদিকে মাংস কষাতে কষাতে সবজিগুলো নামিয়ে নিচ্ছিলাম আমি।
না না সেটা বলছি না, ওই ওই তো আমার আমার কথা শুনবেন ওই তো তারপরে
এ দেখো এখানে রয়েছে
পটল, তারপর হচ্ছে লেবু, এই পাকা লেবুগুলো জেঠু এমনি দিয়েছে আমাকে।
তারপরে আপনি যদি স্ট্রাইকারের গোল দিয়ে দেন, আপনাকে ওই মাঠের বাইরে আপনি গোল হয়ে যাবেন।
আর হচ্ছে আলু রয়েছে, এই তো ব্যাপার, টমেটো, কাঁচকলা। আজকে বেশি সবজি আনিনি বুঝলে, অল্প করেই এনেছি। লঙ্কা রয়েছে, পুঁই শাক, আর এই যে কুমড়ো, আর এটা নিয়ে আসলাম হচ্ছে এই যে কি বলে ওল, ওলের তরকারি করব, খুব শিগগিরই দেখতে পাবে।
ডিফেন্সে থাকবো, আপনি
তো এইদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আজকে হচ্ছে লাড্ডু দিয়ে পুজো দিয়েছি, প্রসাদটা নামাবো, নামিয়ে তারপর খাওয়া দাওয়া সারবো। ঘড়িতে এখন সময় হচ্ছে একটা দশ। খাওয়া দাওয়া সেরে তারপর যাব হচ্ছে সমিতিতে। আজকে সমিতি দুপুরবেলায়, মোটামুটি এগারোটার দিকে আসে সব সময়, আজকেই মানে দুটোর সময় আসবে এই মাসটাতে, তো সেখানে যাব। আবার দু তিনজন আসবে আইব্রো করতে, ফোন করলো এখনই আসতো, আমি বললাম যে না একটু পরে আসো, মানে আমি কিছু কাজ আছে সেগুলো সেরে নিই, কারণ খাওয়া দাওয়া রয়েছে, তারপর হচ্ছে সমিতিতে যাওয়া রয়েছে, এই আর কি। তো চলো কিছুক্ষণ পর আসছি, প্রসাদটা নামিয়ে নিই, তারপর একেবারে দুপুরবেলার খাওয়া দাওয়াটা সারি। বাচ্চা পাটিদের খেতে দিয়ে আসলাম। কি দুরন্ত পানা, এত লাফালাফি করে দেখো, এত ভারী জলের বোতলের ব্যাগটাকে ফেলে দিয়েছে। ও জল আনতে গেছিল, আমি আর জলগুলো ব্যাগ থেকে নামাইনি, পুরো দেখো এই যে
ওই বদমাইশ করে সারাদিন হই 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 করতে হয়।
সারাদিন বাড়ির মধ্যে হই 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 এই করতে হয় জানো না। দেখো এতখানি ভারী ব্যাগ, ওর মধ্যে উঠে নাচানাচি করতে গিয়ে পড়ে গেছে। আওয়াজ হয়েছে, আমি দৌড়ে এসেছি, তারপর দেখি পড়ে গিয়ে মুখের দিকে তাকাচ্ছে এইভাবে। চলো মাংস, গরম গরম মাংস ভাত, এই যে গরম গরম মাংস আর ভাত, দুপুরের দারুণ খাবার। সারাটা মাস কাজ করি আর অপেক্ষা করে থাকি কবে এই দিনটা আসবে, পেমেন্ট ঢুকবে আর হাতে টাকা পাবো। আমরা যারা কাজ করি, যে কোনো কাজ, যে কোনো কাজেই দেখবে যখন হাতে টাকাটা আসে না, সারা মাসের খাটনিটা ম্লান হয়ে যায় কোথায়। তো এই যে এখন এই টাকা নিয়ে যাব হচ্ছে মানে সমিতির টাকা দিতে, কিছু করার নেই, দিতে তো হবেই তাই না বলো। তবে এইটুকু টাইমের জন্য মানে ওই যখন হাতে টাকাটা তুলি, মানে অনলাইন হয় না তো যে অনলাইনে এটা দিতে পারবো, তাছাড়া বাদ বাকি সব কিছু অনলাইনেই হয়ে যায়, সেইগুলো আর হাতে পাই না, কিন্তু এই সমিতির টাকাগুলোই এই দেওয়ার সময় এইটুকু হাতে আসে, বুঝতে পারলে? যাই হোক চলো, দেখো কারেন্ট চলে গেল, বই নিয়ে নিলাম, চলো এবার যাওয়া যাক, এটা বন্ধ করে দিয়ে যাই। আর ও রয়েছে ওই ঘরে, ওই ঘরে যে বাচ্চা পাটি নিয়ে শুয়ে রয়েছে। বাবা তোমার মাথার গোড়ায় তো সবকটা রয়েছে।
হুম
কারেন্ট চলে গেল। আমি আসছি, বাইরে দিয়ে দরজা দিয়ে যাচ্ছি। হ্যাঁ
হুম বাইরে দিয়ে দিয়ে যাও।
হ্যাঁ বাইরে দিয়ে দিয়ে যাচ্ছি, চলো ঘুরে আসি। ভাবলাম একটু পেয়ারা কাটবো, তারপর দেখি ফোন আসলো যে ম্যাডাম এসে গেছে, যেতে হবে, বাইরে মেঘ করেছে ভীষণ, ওই জন্যে ভাবলাম আসি, এসে তারপর পেয়ারা খাবো।
আজকে বাজার থেকে নিয়ে এসেছিলাম পেয়ারা, আর পেয়ারা খেতে আমার কিন্তু ভালো লাগে জানো তো, কিন্তু পেয়ারা এমন জিনিস একদিন বাড়িতে রাখলেই নরম হয়ে যায়।
চলো, কালকে থেকে আমার বর কাজে আবার যাবে, তো কাজ থেকে আস্তে আস্তে আর আমাদের একটু বেরোনো হবে না, হয়তো সপ্তাহে আবার হয়তো একদিন কি দশ দিন পর একদিন, তো ওই জন্য চেষ্টা চেষ্টা হ্যাঁ
চেষ্টা হবে, চেষ্টা হবে যদি কারেন্ট ঠিকঠাক থাকে তাহলে ওই বিকেলে সন্ধ্যার দিকে বেরোনো যাবে।
হ্যাঁ, যদি কারেন্টের সমস্যা হয় তাহলে তো হবে না, ওই জন্য আজকে আমরা একটুখানি বেরোচ্ছি। আর এ দেখো এই চুড়িদারটা, চুড়িদার না কুর্তিটা পরলাম, ফিটিংস করতে লাগিনি, একদম ঠিকঠাক, ভালো লাগছে।
চলো নাও, দেখো এই যে গাছের কাছে, নতুন গাছটার কাছে।
তালা তালা এই নাও, এটা ধরো।
আকাশে তো আবার মেঘ দেখি, আবার দেখি পরিষ্কার, বুঝে উঠতে পারি না।
না না এই নাও,
দেখো কি সুন্দর।
আরে বৃষ্টি হবে না।
না বাবা, আবার মেঘও দেখা যাচ্ছে, এই যে এদিকটা মেঘ, এই দেখো
হুম হুম,
দেখা যাক।
কি রিল্যাক্সে হয়। দেখো কি মেঘ করেছে, বিশাল মেঘ। এই তোমার ফোনে তো সেই ক্যামেরা হচ্ছে, অবশ্য আমি জানি তো তোমার ফোনটাই হেভি ভালো হয়। এই দেখো, আর হচ্ছে আমি আমরা মানে ভিতর রাস্তা দিয়ে যাই তো, এই জন্যে আমরা রোডে উঠিনি বলে হেলমেটটা নিইনি, ঠিক আছে? এই তো ফাঁকা রাস্তা, এই কত তুমি বলো তো, আকাশে ভীষণ মেঘ, আর কি করা যাবে, চলো যাই দেখি কত দূর যাওয়া যায়। দেখো রামধনু উঠেছে, বর্ষাকালে তো রামধনু দেখা যায়, একদিকে রোদ একদিকে মেঘ, দেখো তার মধ্যে হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে।
ভিজে যাচ্ছে।
বৃষ্টি পড়ছে, কিছু করার নেই, মুষলধারে বৃষ্টি চলে আসলো, দাঁড়িয়ে পড়লাম। একটু আগেই রোদ উঠলো, কিন্তু যা মেঘ করেছিল জানা কথাই বৃষ্টি নামবে।
সারাদিন সকাল থেকে মেঘ করে রয়েছে, কিন্তু বৃষ্টি এক বেলাও হয়নি। আমরা এখন ঘুরতে বেরোলাম, এখন এলো।
প্রথমবার প্রথমবার আমাদের গাড়িটা ভিজছে, দেখো এই যে, বুঝেছো? প্রথমবার বৃষ্টিতে ভিজছে গাড়িটা, বিশাল বৃষ্টি হচ্ছে।
আমরা মন্দিরাদের বললাম চল আজকে একটু বেরিয়ে আসি, কিন্তু আজকে বেরিয়ে যে এই রকম অবস্থায় পড়বো সত্যি ভাবিনি। এতদিন বেরিয়েছি কিন্তু বৃষ্টির সম্মুখীন হইনি।
সেই বিকেলবেলায় বেরিয়ে এই ঢুকলাম সাতটার সময় এখানে। হ্যাঁ বৃষ্টি হবে এখানে। আর আমরা বৃষ্টির মধ্যে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে একটু একটু পড়ছিল, সেই বৃষ্টি ভিজেই চলে আসলাম, কিন্তু এদিকে একটু বৃষ্টি হয়নি। এই দেখো শুকনো, দেখেছো?
আমরা ওই প্রথম ভিড় পুরো ভিজে ভাতই হলাম, তাহলে প্রথমটাই হলেই হতো, তাহলে আরো আলো আলোতে আসা যেত, আরো আলোতে আসা যেত।
হ্যাঁ, প্রথমটাই হলে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, তাহলে আরো আগে এসে যাওয়া যেত এদিকে, কারণ এদিকে তো বৃষ্টিই নেই। চলো, ওই যে ও গাড়িটা রাখতে গেছে, চলো এবার আমরা একটুখানি যাই। ভেবেছিলাম একটু দিনে দিনে আসবো, একটু বেশিক্ষণ সময় এখানে কাটাবো, কিন্তু আর হলো না। চলো আবার আসবো, আজকে তো ঘুরি।
না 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 আমি হরিপুর। ওরে বাবা,
না না ভালো হয়েছে।
ভালো খেতে দাও দেখি, দাও।
দেখো এখানে এসে কার সাথে দেখা হয়ে গেল, তাকাও একবার, হাই করে দাও।
হাই, আমারও চ্যানেল আছে, তোমরা তো জানোই, লাইফস্টাইলের ব্লগ।
তো এখানে এসে দেখা হলো, বেশ ভালো লাগছে।
দেখো আমার আজকে কার সাথে দেখা হয়ে গেছে, তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এরকম দেখা হলে ভীষণই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
তো ভাই আসো একটু আমার বাড়ি, মানে চাকদা রঞ্জনপল্লিতে।
আচ্ছা আচ্ছা,
ওকে দেখে আমার মনে হলো যে ভাইয়ের সাথে আসো একটু, ভাইকে দেখাই।
আমার বরকে দেখেই সবাই চিনতে পারে।
হ্যাঁ, না না, ও তো তোমাকে পেছনটাই দেখলাম।
হুম হুম,
তো দেখো কার সাথে।
এখানে এগুলো তোমার
তিরিশ টাকা। আর পাঁপড় হচ্ছে, তুমি পাঁপড় খাবে?
হ্যাঁ
পাঁপড় খাবে? তাহলে পাঁপড় একটা দাও।
না, আমি পাপড় খাবো না, না না আমি যা
চলো এই যে চপ নিয়ে চলে এসেছি হচ্ছে এই যে এখানে বসার জন্য। এই দেখো এখানে বসেছি।
এই আরো ভালো হতো নৌকায় বসে খেলে না রে।
হ্যাঁ রে, নৌকায় আমি ওকে তাই বলছি যে এরপরে যদি আসি নৌকায় চড়বো, দিনে দিনে আসবো, দুটো রিলসও করতে পারবো।
জামা খুলে দাও এরকম।
এই দেখো পুরো গঙ্গার সামনে এখানটায় বসেছি। এই না ওই যে এই যে এই যে এই যে এই যে ধরো, চপ খেতে খেতে জল তেষ্টা পেয়ে গেছে।
হ্যাঁ
এই যে এখান থেকে জল নিলাম, এক লিটারটা ছিল না, পাঁচশোটা নিলাম, আর নাহলে দু লিটার রয়েছে। আর মোচার চপ বললাম, মোচার চপটা ভেজে আমাদের দিয়ে যাবে। চলো, সোমনাথ তো খাবে না, আমাদের তিনজনের জন্য। এই যে বসে রয়েছে, ওই দেখো মোচার চপ গরম গরম।
তো আমরা চলে এসেছি ক্যাফেতে। এই ক্যাফেটা তোমরা মন্দিরার ব্লগে বহুবার দেখেছো, আমার ব্লগে কিন্তু এই প্রথম দেখছো। আসলে মন্দিরার অনেক দিনের ইচ্ছে ছিল আমাদেরকে এই ক্যাফেতে নিয়ে এসে একদিন কফি খাওয়াবে, তো সেই ইচ্ছেটা আজকে ওর পূরণ করলাম। আমরা আসলাম মুকুন্দনগর হয়ে সোজা এই ক্যাফেতে। তো আমাদের তিনটে কফি আর একটা চা অর্ডার দেওয়া হয়েছিল, আর কফিটা কিন্তু দারুণ খেতে ছিল।
এ দেখো দিদির বাড়িতে চলে এসেছি। সেই যে এসেছিলাম গাড়ি কিনে, আর এই আসা প্রায় এক মাস পর আসলাম, কারণ এই দিকটা তো আসা হয় না, ওই জন্যে সে গাড়ি কেনার দিনই এসেছিলাম।
সেই দিন প্রথম দিনই
অনেকে কমেন্ট করে বলছিল যে দিদির বাড়ি কি করে গেলে, রোড ধরেই তো যেতে হয়।
আমি গাড়ি কিনলাম রানাঘাট থেকে।
আমি আমি গাড়ি কিনেছিলামই রানাঘাট থেকে, আর দিদির বাড়িতে সেদিনকে দেখিয়ে তারপর বাড়ি গেছি, বুঝলে, আর আসিনি দিদির বাড়িতে।
হুম হুম
তাই ভাবলাম এদিকে যতক্ষণ এসেছি একটু ঘুরে যাই, কারণ এদিকে আসা হয় না যেহেতু। তো ওদের বলছি যে চল তোরাও একদিনকে মুকুন্দনগর চ, একদিন সকাল সকাল যাই, গিয়ে তো আমরা একটাও রিলস বানাতে পারি না। আর দেখো আমরা কথা বলছি আর ও শীষ দিয়ে যাচ্ছে, ওই দেখো, ঠিক আছে।
যাবো, বৃষ্টি হচ্ছে তো এই সময়টাতে, একটু বৃষ্টিটা
হ্যাঁ আজকে ভীষণ বৃষ্টি হচ্ছিল
হ্যাঁ তাহলে ওই বেঁচে থাকো, আবার এরপরে শীত পড়ে যাবে,
দেখা গেল, যেই দিন দেখা গেল আমরা প্রোগ্রাম করবো যে বেরোবো, ঠিক সেই দিনই বৃষ্টিতে চলে আসবে। আমার ক্ষেত্রে অন্তত এইটা হয়
তারপরের দিন যাবো,
রথের মেলায়।
রথের মেলায়
তারপর দিন যাবো।
হ্যাঁ রথের মেলায়।
সকাল থেকে বৃষ্টি।
আজকে আমরা ভিজতে ভিজতে গেলাম।
হ্যাঁ
চলো একটুখানি বসি, ভাবলাম একটু ফুচকা নিয়ে আসবো, দিদি ফুচকা খেতে ভালোবাসে, বাবানও। এবার ফুচকা এত রাত হয়ে গেছে যেহেতু নটা বাজে, এবারে ফুচকার দোকান বন্ধ। আর হচ্ছে আর একটা দাদার দোকান আছে, সেই দাদার দোকানটা সব গোটাচ্ছে, রাত হয়ে গেছে যেহেতু। তো চলো একটুখানি বসি। আর আমার ফোনে চার্জ নেই, ভিডিও করছে হচ্ছে আমার বরের ফোন দিয়ে, দেখো কোয়ালিটি দেখে বুঝতে পারছো এটা অনেক ভালো হচ্ছে।
হ্যাঁ মানে কমা ফোন, একটু কমা আছে, একটু কমা আছে।
না না এটা অনেক ভালো, এ ভালো হচ্ছে না বল দিদি, দেখ দিদি, এ দেখ কত সুন্দর
হুম, ভালো।
হ্যাঁ মুখই দেখা যাচ্ছে না, একটু কমা আছে, সাইড ব্লার করা আছে।
পরিষ্কার, কিন্তু তোমারটা হচ্ছে সাইড ব্লার করা। হুম হ্যাঁ হ্যাঁ সাইড ব্লার করা।
ব্লার করা বলে একটু।
ওটা কেটে নিলেই হয়, বোকে এফেক্ট বন্ধ করে দিলেই হয়। ওটা ওই শ্যুটের জন্য রেখেছিলাম যে যখন
হ্যাঁ দেখো পুরো মনে হচ্ছে সামনে আলাদা আলাদা করা।
শ্যুট শ্যুট করে রাখার জন্য করা হয়েছিল।
তো চলো একটুখানি গল্প করি, আর আমি ব্লগটা তাহলে এখানে শেষ করছি। বাড়ি চলে যাবো, দিয়ে খাওয়া দাওয়া করবো, রাতে রান্না তো করাই রয়েছে, তারপর ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? আর আমার ফোনে চার্জ নেই, বাড়ি গিয়ে ফোন চার্জ দিতে হবে। তো চলো আজকের মতন টাটা বলে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।
আয়
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো।
কই কি ছবি আঁকাচ্ছিস? দেখলাম ছবিটা কোথায়?
টাটা।
টাটা।
এ বাবান টাটা টাটা টাটা।
ও টাটা।